গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি বোয়ালখালীর পশ্চিম চরণদ্বীপ সৈয়দখালী পুলের গুড়ায়। এখানে 2025 কোরবানি উপলক্ষে বেশ কিছু সুন্দর সুন্দর গরু কিন্তু আনা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। এসব সুন্দর সুন্দর গরুগুলো কেমন দামে বিক্রেতা বিক্রি করতে চাই সেটি জানানোর চেষ্টা করব আজকে ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের এখানে সর্বোচ্চ কত টাকার গরু আছে আর সর্বনিম্ন কত?
আমাদের এখানে 2,20,000 টাকা হইতে সর্বনিম্ন ৬০,০০০ টাকা পর্যন্ত আপনাদের গরু আছে। তাই এটার দাম দিয়েছি 1,45,000 টাকা।
চাওয়া দাম 1,45,000।
চাওয়া দাম 1,45,000 টাকা।
আর বিক্রি
আর বিক্রির দাম মনে করেন সামথিং কমবে, কম থাকবে, দর দাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে,
এরপরেও মনে করেন কাস্টমার যদি আমাদের কথার সাথে কাজের সাথে মিল হয় আরো দাম কেটে দেওয়া হবে না, কম রাখা।
দাম কম রাখা হবে। কতটুকু হবে এটা আনুমানিক?
ওজন এটা অনুমানিক লাইফ ওয়েট হিসাব করতে গেলে আপনার 450 কেজি, 450 কেজি।
450 কেজি।
আমরা আসলে কাস্টমারের জন্য সব জাতের সব সাইজের গরু আছে আমাদের।
এই গরুটা আপনাদের চাওয়া দাম কত?
এটা আমরা আমরা কাস্টমারের জন্য আজকের জন্য না, এটা হচ্ছে অফার প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো আজকে অফার প্রাইস বলবো। এটা হচ্ছে 85,000। আর এটা দেখেন, এটা হচ্ছে যে 1,10,000।
ওজন কতটুকু হবে এটা?
কোনটা? এটা 3 মণ 10 কেজি।
আর লালটা
ওইটা হচ্ছে যে আপনার ইয়া থাকবে আপনার 3 মণের কাছাকাছি হবে, 3 মণ না 2 মণ 10।
3 মণের কাছে। এটা আপনাদের চাওয়া দাম কত?
এটা হচ্ছে যে 1,18,000 টাকা।
চাওয়া দাম 1,18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
আর
সবগুলো offer rate, offer rate, offer rate.
বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি হয়তো আসলে তো অফার বলতেছি, তাও আপনাকে দেখে যদি আপনার চ্যানেলে দেখে কেউ, হ্যাঁ, 1000-2 কনসিডার করা যাবে।
আমার ভিডিও দেখে আসলে তো কিছু কনসিডার থাকবে। আর এটা
এটা হচ্ছে যে 1,10,000।
এর পাশেরটা
এটাও 8 টাকা, 1,08,000।
1,08,000 থেকে ফিক্স নাকি দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, এগুলো সামান্য 1000-2 এরকম। তাও আপনার ভিডিওর মাধ্যমে কেউ যদি এসে যদি বলে।
সামনে একটি দেখতে পাচ্ছি খুব সুন্দর গরু, এটা কোন জাতের?
এটা হচ্ছে যে পাহাড়ি।
পাহাড়ি। কি আস্কিং প্রাইস কত? চাওয়া দাম
এটা চাওয়া দাম না, আসলে কাস্টমারের প্রাইস এটা আমরা সেল করবো 1,35,000।
1,35,000 ফিক্সড, না দরদাম করার সুযোগ আছে কিছুটা কনসিডার?
এটা কনসিডার বলতে আমরা এরকম কনসিডার, এটা ফিক্সড প্রাইসে বলছি।
হ্যাঁ,
আর আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ যদি এসে থাকে তাহলে আমরা সামান্য 1000-2 এরকম কি করতে পারি, কনসিডার করতে পারি।
কিছু কনসিডার করা যাবে।
হ্যাঁ,
এটা ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা 4.5 মণ।
4.5।
এটা হচ্ছে 92,000 টাকা চাওয়া দাম, 92।
চাওয়া দাম।
কত?
এটা আমাদের চাওয়া দাম হলে আপনার ৭৫,০০০ টাকা, চাওয়া দাম ৭৫,০০০ টাকা।
৭৫,০০০। আর বিক্রি
বিক্রি হবে, কম হবে, অসুবিধা নেই, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। সামনে একটি দেখতে পাচ্ছি, এটা তো ছোটখাটো গরু, এটা আপনাদের চাওয়া দাম কত?
এটা আমাদের চাওয়া দাম হচ্ছে তো ৬৫,০০০ টাকা।
৬৫।
এটা হচ্ছে জাত হচ্ছে সাইওয়াল। আমরা এটা 2 লাখ 20 আস্কিং প্রাইস।
Asking price, চাওয়া দাম ২,২০,০০০।
কাস্টমার এসে সরাসরি দেখবে, সরাসরি কম বেশ করা যাবে।
আচ্ছা, বিক্রির দাম কোন কত, মানে কত হলে সেল করবেন?
এখনো তো আজকে থেকে বাজার শুরু, কাস্টমারের চাহিদা যেটুকু আছে আর কি। আমাদের এটা ৫.৫ মনের একটা গরু, আমাদের আস্কিং প্রাইস 2,20,000।
এটা
এটাও ৯২।
এটা আমাদের কাস্টমার, আমরা হচ্ছে সীমিত সময়ে সীমিত লাভে সেল করার চেষ্টা করি। এটা আমাদের চাওয়া দাম হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে 1.5 লাখ টাকা।
চাওয়া দাম ১.৫ লাখ।
1.5 লাখ।
এছাড়া আপনাদের দরদাম করে নেওয়ার সুযোগ আছে। এটা চাওয়া দাম কত?
এটা ১,৩৫,০০০।
চাওয়া দাম ১,৩৫,০০০। আর বিক্রি?
১,৩৫,০০০ বিক্রি হলে হাজার দুই এক এরকম করে।
আর ওজন কতটুকু হবে আনুমানিক?
এটা ওজন হচ্ছে যে আপনার ১০ কেজি কম ৪ মণ।
৪ মণ থেকে ১০ কেজি কম।
হ্যাঁ, বিশেষ করে আমাদের বোয়ালখালীবাসী, চিটাংবাসীর জন্য যে যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে এসে গরু দেখতে পারবেন। সব রেঞ্জের গরু আছে আমাদের, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ, হ্যাঁ, এবং সুন্দর সুন্দর গরু, যে যাদের পাহাড়ি লাগে, তারপর আপনার দেশীয় গরু সহ বিভিন্ন জাতের সব রকম গরু আছে। আর বিশেষ করে আপনারা আসবেন, দেখে যাবেন। হ্যাঁ, এই পাশাপাশি কেনার আগে একটু দেখে যান আমাদের প্রাইসটা কিরকম, আপনাদের কতটুকু আমরা সন্তুষ্ট করতে পারতেছি, হ্যাঁ, গরুর প্রাইস দিয়ে। তো আমাদের লোকেশনটা হচ্ছে যে আপনার পশ্চিম চরণদ্বীপ, সৈয়দখালী পুলগুড়া, চৌধুরীহাট প্রাঙ্গণ, চৌধুরীহাটের পাশে। তারপর আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, এটা দিয়ে যোগাযোগ করতে পারবেন আপনারা। আর এই ভিডিওর মাধ্যমে আপনার আরমান ব্লগসের মাধ্যমে যদি আসেন, আপনাদের জন্য বিশেষ সুবিধা থাকবে, গরু কনসিডার করা থাকবে। তো আপনারা যত সময় চলে আসবেন, দেরি করবেন না। আর আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ যেগুলো পাচ্ছি ওগুলো অনেক মাশাআল্লাহ। আর আরও সামনে হয়তো কালকে আমাদের কিছু গরু আসবে, ওখান থেকেও ভালো ভালো গরু দেখতে পারবেন আপনারা। তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
এখানে রাখার সুযোগ সুবিধা আছে।
আপনাদের সুযোগ সুবিধাগুলো বলেন কোরবানির আগদিন পর্যন্ত।
আর বিশেষ করে আমাদের এখানে সুযোগ সুবিধা হচ্ছে যে আপনার এখানে কোনো দালাল মুক্ত, হাসিল মুক্ত। তারপর আমাদের এখানে গরু কিনে আপনারা চাইলে যদি রাখার জন্য যদি প্রবলেম হয় এখানে রাখতে পারবেন। হ্যাঁ, এটার জন্য আপনাদের সুযোগ সুবিধা থাকবে।
এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই গরুগুলোর দরদাম এবং ওজন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
এখানে ৬০ হাজার থেকে ২ লাখ ২০ হাজার টাকার পর্যন্ত গরু রয়েছে। ছোট, বড়, মাঝারি তিন ধরনের গরুই আপনারা পেয়ে যাবেন এখানে। এখান থেকে গরু কিনলে কোনো প্রকার হাসিল দিতে হবে না। এখানে কিন্তু গরু কুরবানির আগদিন পর্যন্ত রাখার সুব্যবস্থা রয়েছে। ভিডিওর স্ক্রিনে গরুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসবেন, দেখবেন। আশা করছি গরুগুলো ভালোই লাগবে। আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।